যে কোনো প্রোডাক্ট তো আমরা কিনে ফেলি, তারপর কেনার পর আমাদেরকে কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখাটা ম্যানেজ করতে হয় সেটা একমাত্র যারা গুছিয়ে রাখে তারাই জানে। বেসিক্যালি যাদের খুব অল্প জায়গা, সেই জায়গার মধ্যে গুছিয়ে রাখা এত প্রোডাক্ট, এত কিছু, এত পিয়ারের প্রোডাক্ট, সব কিছু গুছিয়ে রাখাটা খুব চাপের হয়ে যায়। তো দেখাচ্ছি যে আমি কোথায় কিভাবে গুছিয়ে রাখি। প্রথমে জানিয়ে রাখি যে আমি খুব একটা বেশি গুছিয়ে রাখতে পারি না, গুছিয়ে রাখলেও সেটা কিছুটা সময় অবধি, তারপরে গিয়ে ঘেটে যায়, বেরোই হাতের সামনে কিছু পাই না, ঘেটে যায়। তাই আমার মাই কিন্তু সমস্তটা গুছিয়ে রাখে, বাট আজকে আমি দেখাবো যে আমার এত স্কিন কেয়ার, এত হেয়ার কেয়ারের প্রোডাক্ট, এত সবকিছু কোথায় কিভাবে থাকে। একটু আগে এই প্রোডাক্টের আনবক্সিং ভিডিও আমি শেয়ার করেছি, আর ঠিক এই মিররের পেছনে আমার সমস্ত প্রোডাক্ট থাকে, দেখাই। এই দেখো, এখন ঠিক এরকম অবস্থা হয়ে আছে। আর এখানে যা যা আছে সব কিছুই কিন্তু পুরো হেয়ার প্রোডাক্ট বা মেকআপ একদমই কিছু নেই, সব কিন্তু স্কিন কেয়ার। এইখানে দেখাই, এখানে সব ক্লাচার, আর এখানে আমার সব থেকে প্রিয় ক্রাঞ্চিসের জায়গা, এখানে কিন্তু আমার ক্রাঞ্চিস রাখি। আর এই জায়গাটায় টুকটাক মেকআপ থাকে, তাও এরকম ক্লামজি অবস্থা, এটাকেও ঠিক করতে হবে। আর এখানটাকেও আবার গোছাতে হবে, যেন এই প্রোডাক্টগুলোকে আমি এখানে সুন্দর করে শিফট করতে পারি। এবার দেখে বলো তো কেমন লাগছে?